আসসালামু আলাইকুম। ফাইনালি 10 মিলিয়ন। আপনাদের ভালোবাসায় সেই দিনের সেই ছোট্ট মায়াজাল আজ 1 কোটি মানুষের এক বিশাল পরিবার। কৃতজ্ঞতা মায়াজালের প্রত্যেকটা সাবস্ক্রাইবারের প্রতি, যাদের অকুণ্ঠ ভালোবাসায় মায়াজাল আজকের এই পর্যায়ে। মায়াজালের 10 মিলিয়নে পদার্পণের এই আনন্দঘন মুহূর্তে টুকিটাকি কিছু না, বরং চলুন একসাথে লাইফ লং কিছু করি। কথায় আছে, কারোর কাছ থেকে একটা মাছ না নিয়ে মাছ ধরাটা শিখে নাও। আমি নিজেও এই কথায় প্রচণ্ড বিশ্বাসী। একটা মাছ দিয়ে একবেলা বড়জোর একদিন ক্ষুধা মেটে, তারপর আবার সেই ক্ষুধার যন্ত্রণা। কিন্তু আমরা নিজেরাই যদি মাছ ধরতে জানি, তাহলে সেটা সারা জীবন নিজের আর পরিবারের ক্ষুধা মেটায়। এই চিন্তা থেকেই ক্যারিয়ারের একদম শুরু থেকে তথা 2014 থেকেই চেষ্টা করছি মাছ না নিয়ে মাছ ধরাটা শেখাতে। যতবার প্রজেক্টে আটকে গিয়েছি, কারো কাছ থেকে সলিউশন নেয়ার পরিবর্তে কিভাবে সলিউশন করে এটা শিখে নেয় সেটা প্রেফার করেছি। নিজেও যখন শিখিয়েছি এভাবেই শেখানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ চমৎকার ফলাফল দিয়েছেন। আমাকে, আমার টিমকে দুহাত ভরে দিয়েছেন। সেই সাথে আমার স্টুডেন্টরা শুধুমাত্র হাতে থাকা